হাই ফ্রেন্ড, আপনারা এনএসডিএল এনএসডিএল পোর্টালের মাধ্যমে কীভাবে একটি প্যান কার্ড করবেন। তো এনএসডিএল এর মাধ্যমে দুটো দু ধরনের প্যান কার্ড তৈরি করা হয়। একটা হচ্ছে ওটিপি দিয়ে, অর্থাৎ যে যে সমস্ত ফোন নাম প্যান আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে একটা প্যান কার্ড করা হয়, এবং একটা হচ্ছে আপনার যাদের প্যান আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তাদের প্যান কার্ড কীভাবে করবেন। তো আজকে যে সমস্ত ক্যান্ডিডেটের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই সে সমস্ত ক্যান্ডিডেটের প্যান কার্ড আপনি এনএসডিএল পোর্টাল থেকে কিভাবে তৈরি করবেন, তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখি। এবং তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সর্বপ্রথম আমরা চলে এসেছি, দেখুন এনএসডিএল এর অফিসিয়াল যে পেজ আছে, আমরা এখানে এনএসডিএল লিখে সার্চ করেছি। সার্চ করে দেখুন দ্বিতীয় যে অপশানটা আছে অনলাইন প্যান অ্যাপ্লিকেশন, এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই ধরনের ডেস্কবোর্ড আমাদের কাছে চলে আসবে। তো অ্যাপ্লাই অনলাইন আমরা সিলেক্ট থাকবে, এখানে অ্যাপ্লিকেশন টাইপ আমরা সিলেক্ট করব। এখানে আপনি তিনটে অপশান পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন টাইপে, new PAN card, new foreign citizen এবং চেঞ্জ আর কারেকশন। তো আমরা নিউ প্যান কার্ড করব Indian citizen forty nine A ফর্মে, এবং এখানে আমরা ক্যাটাগরিতে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে আমাদেরকে অ্যাপ্লিকেশানের ইনফরমেশান এখানে দিতে হবে। তো এখানে টাইটেল দেবেন, লাস্ট নেম থাকলে লাস্ট নেম দেবেন, first name, middle name, date of birth এখানে টাইপ করে দেবেন, ইমেল আইডি দেবেন এবং মোবাইল নাম্বার দিয়ে I এগ্রিতে ক্লিক করে আপনি এই ক্যাপচার কোডটি ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো আমরা সিলেক্ট করব, এবার সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখুন আমাদের কাছে টোকেন নাম্বার দিয়ে দিয়েছে। তো আমরা এই টোকেন নাম্বারটি কপি করে রাখবো এবং continue with PAN application form এই অপশানে আমরা চুজ করব। ক্লিক করার পরে আপনাদেরকে এখানে ফর্মটা ফিল আপ করতে হবে সম্পূর্ণভাবে। তো আমরা এখানে দেখুন এখানে আছে submit digitally through e K Y C sign paperless, যেটা হচ্ছে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে সেই মোবাইল নাম্বারে ওটিপির মাধ্যমে আপনার এটা ই কেওয়াইসি হয়ে যাবে। তো আমরা যেহেতু এটা হচ্ছে ই কেওয়াইসি করবো না, তার জন্য আমরা এখানে এই অপশানটি চুজ করব, ফরওয়ার্ড অ্যাপ্লিকেশন ডকুমেন্ট ফিজিক্যালি। তো আমরা এখানে ফরওয়ার্ড অ্যাপ্লিকেশন ডকুমেন্ট ফিজিক্যালি এই অপশানটা চুজ করে নিলে আমাদেরকে আমরা স্ক্যান করে এই ফর্মটি বা আপনার যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেই ফর্মটা সাবমিট করতে পারবো। তো যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিভাবে আপনার এই প্যান কার্ড তৈরি করবেন এনএসডিএল এর মাধ্যমে, সেটা আমরা আজকে দেখছি। দেখুন এখানে ফরওয়ার্ড অ্যাপ্লিকেশন ডকুমেন্ট ফিজিক্যালিতে আমরা ক্লিক করার পরে এখানে দেখুন ফিস অ্যাপ্লিকেবল, এটা টিক চিহ্ন দেওয়া থাকবে। এখানে আপনাকে আধার কার্ড নাম্বারটা দিতে হবে। আধার কার্ডের লাস্ট ফোর ডিজিট যে নাম্বারটা আছে সেই আধার কার্ডের লাস্টে চারটে ডিজিট আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। দেওয়ার পরে এখানে নাম, আপনার এখানে নাম দিয়ে দিতে হবে। আধার কার্ডে যে নামটা আছে আপনি এখানে নামটা সঠিকভাবে টাইপ করে দেবেন।
এরপর আপনার এই ফর্মটা ফিল আপ করা থাকবে, এখানে শুধু আপনি জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। দেখুন এখানে ফাদার নেম দিতে বলেছে, তো আপনার এখানে ফাদার নেম যেটা আছে ক্যান্ডিডেটের আধার কার্ডে, সেই ফাদার নেমের লাস্ট নেম, ফার্স্ট নেম এবং মিডিল নেম আমরা যেটা যেটা থাকবে সেটা আমরা এখানে টাইপ করে দেবো। তো এখানে লাস্ট নেম আমরা দিয়ে দিচ্ছি এবং ফার্স্ট নেম আমরা এখানে টাইপ করে দিচ্ছি। তারপর নিচের দিকে স্ক্রল করে চলে আসবে, ফাদার নেমের টিক চিহ্ন দেওয়া থাকবে, নেক্সট অপশান আমরা ক্লিক করব। তো আমরা এটাকে সেভ অ্যান্ড ড্রাফট করে নেবো। সেভ অ্যান্ড ড্রাফট করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করে আসবো। সেভ অ্যান্ড ড্রাফট কেন করব? কারণ হচ্ছে আমাদের যদি কোনো কারণে বা কোনো নেটওয়ার্ক ইস্যুর কারণে লিঙ্ক যদি ফেল হয়ে যায়, তাহলে আমরা যখন এই টোকেন নাম্বার দিয়ে এই ফাইলটি ওপেন করবো, তো আমাদের পেজগুলো সঠিকভাবে যেরকম আমরা ফিল আপ করেছি সেই ধরনের আমরা পেয়ে যাবো। তো আমরা এখানে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন আপনাকে এখানে চুজ করছে সোর্স অফ ইনকাম। তো আমরা এখানে নো ইনকাম সিলেক্ট করে দেবো। নো ইনকাম সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখানে অ্যাড্রেস কমিউনিকেশন রেসিডেন্স আমরা করে দেবো। রেসিডেন্সি করার পরে আপনি দেখুন রেসিডেন্ট অ্যাড্রেস আপনাকে এখানে দিতে বলেছে। তো আমরা এখানে ক্যান্ডিডেটের যে আধার কার্ডে ঠিকানাটা দেওয়া আছে সেই ঠিকানাটা সঠিকভাবে আপনি টাইপ করে দেবেন। সিলেক্ট করে নিলাম। এখানে আপনাকে স্টেট আপনাকে চুজ করতে হবে, তো আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর পিনকোড নাম্বারটা আপনাকে এখানে বসাতে হবে। তো আপনার যে পোস্টাল কোড আছে সেই পোস্টাল কোডটা আপনি এখানে টাইপ করে দেবেন। জিপ কোড আপনার এখানে দরকার নেই দেওয়ার। এরপর আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখানে আপনার দেখুন telephone, mobile and email I D, India select করবো, যেহেতু আমাদের ইন্ডিয়ার মোবাইল নাম্বার, তো আমরা এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আপনার এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই ইমেল আইডিটা আপনি সঠিকভাবে মিলিয়ে নেবেন। অ্যাক্সেস, তো আপনার এখানে নো অপশানে টিক চিহ্ন দিয়ে রাখবো। নেক্সট অপশানে ক্লিক করব। এরপর আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে এখানে আপনার দেখুন এখানে দিয়েছে document submit proof of identity, আপনি কী কী ডকুমেন্টস এখানে সাবমিট করবেন। তো আমরা এখানে আধার কার্ড সিলেক্ট করে নিচ্ছি, আধার কার্ড দিয়ে দেবো। প্রুফ অফ অ্যাড্রেসেও আমরা আধার কার্ড দেবো, আর প্রুফ অফ বার্থেও আমরা এখানে আধার কার্ড দেবো। তিনটে ডিক্লারেশনে আপনার নাম দেখাবে। এখানে আপনি সিলেক্ট অপশানে ক্লিক করলে হিমসেলফ বা হারসেলফ আপনি হিমসেলফ করে দেবেন। দেওয়ার পরে আপনার প্লেস আপনাকে এখানে লিখে দিতে হবে। তো আপনি আপনার যে গ্রামের নাম আছে ক্যান্ডিডেটের, সেই গ্রামের নাম আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনার পেমেন্ট অপশানে নিয়ে যাবে, যেখানে আপনাকে এখানে দেখুন সাবমিট অপশানে পার্সোনাল ডিটেলসে আপনার দেখুন এখানে দিয়েছে আধার কার্ডের ফার্স্ট আটখানা আটটা নাম্বার আপনাকে এখানে টাইপ করতে হবে। তো আমরা এখানে আধার কার্ডের প্রথম আটটা নাম্বার এখানে আমরা দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে আমরা নিচের দিকে স্ক্রল করে আসবো এবং আমার সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকে আমরা চেক করে নেবো। চেক করে নেওয়ার পরে আমাদেরকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে, প্রসিড অপশানে ক্লিক করতে হবে। তো প্রসিড অপশানে ক্লিক করলে আপনাকে আবার একটা নতুন পেজে নিয়ে যাবে। দেখুন এখানে পেমেন্ট অপশান দিয়েছে, তো আমরা এখানে অনলাইন পেমেন্ট থ্রু পেটিএম আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমাদেরকে এখানে জিএসটি ইনক্লুডিং সহ একশো ছ টাকা সাত টাকা কাটছে। তো আপনারা বাড়িতে বসে একশো সাত টাকা কাটিয়ে আপনি প্যান কার্ড তৈরি করতে পারবেন। তো এখানে প্রসিড অপশানে ক্লিক করবেন। এরপরে প্রসিড টু পেমেন্ট অপশানে ক্লিক করলে আপনাকে পেমেন্টের যে ডেস্কবোর্ড আছে পেমেন্টের ডেস্কবোর্ড ওপেন হয়ে যাবে। তো এখানে পে কনফার্ম অপশানে ক্লিক করব। পে কনফার্ম অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন আপনাকে ক্যাপচার কোড দিয়ে দিয়েছে। তো আমরা এখানে পেটিএম বা ফোনপে যে কোনো একটা থেকে আমরা ক্যাপচার কোডটি স্ক্যান করে দেবো। স্ক্যান করে আমরা পেমেন্টটি সাকসেসফুল করবো। দেখুন আমরা এখানে পেমেন্টটি স্ক্যান করে পেমেন্ট করছি একশো সাত টাকা। তো এখানে আপনি কিছু করবেন না, এটা অটোমেটিক আপনার রিডাইরেক্ট পেজে চলে যাবে। তো waiting for the reason for Paytm in one minute kindly not refresh. তো আপনাকে এখানে রিফ্রেশ করতে মানা করছে, এক মিনিটের মধ্যে এটা আবার রিডাইরেক্ট হয়ে যাবে। দেখুন আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে, পেমেন্ট পেমেন্ট রিসিভ সাকসেস। এবার কন্টিনিউ অপশানে আমরা ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে দেখুন আপনাকে এখানে দিয়েছে authentication Aadhaar to process further. তো আমরা এখানে এটা এগ্রিতে ক্লিক করব। ক্লিক করে অথেন্টিকেট অপশানে ক্লিক করব, জেনারেট অ্যান্ড প্রিন্টে ক্লিক করব। এরপর আমাদের কাছে দেখুন এখানে দিয়েছে please print the application and generate below photograph. এখানে আপনাকে আপনার আধার কার্ডে যে এটা নাম্বারটা আছে, আধার কার্ডে যে ডেট অফ বার্থটা আছে, আপনি ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবেন। করলে আপনার এই ফর্মটি ফিল আপ হয়ে আপনার কাছে চলে আসবে। তো আপনি প্রিন্ট ফর্মটি প্রিন্ট প্রিন্ট আউট করে নেবেন। ঠিকানাটা আছে, এই ঠিকানাটাতে আপনাকে এই প্যান কার্ডের আধার কার্ড সহ যে আপনি ফর্মটা ফিল আপ করলেন সেই ফর্মটা আপনাকে সাবমিট করতে হবে বা সেন্ড করে দিতে হবে। অথবা প্যান কল সেন্টার এখানে আছে, তো আপনি এখান থেকে ইনফরমেশান নিতে পারেন। তো আমরা এই যে এই অ্যাড্রেসটা আমাদেরকে দিয়েছে, এই অ্যাড্রেসটা আমরা লিখে নেবো। লিখে নিয়ে আমরা এই অ্যাড্রেসে আপনার প্যান কার্ডের ফর্মটি সাবমিট করব।
তো এভাবে আপনারা যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তাদের প্যান কার্ডটি খুব সহজে এনএসডিএল পোর্টাল থেকে তৈরি করে নিতে পারবেন। এবং এই যে ঠিকানাটি আছে, এই ঠিকানায় আপনার কাছে যে পিডিএফ ফাইলটি আসবে সেখানে দুটো ছবি এবং সিগনেচার করে এই ঠিকানায় পাঠিয়ে দিলে এক সপ্তাহের মধ্যে আপনার কাছে পোস্ট অফিসের মাধ্যমে আপনার ইমেলে পোস্ট অফিসের মাধ্যমে আপনার কাছে প্যান কার্ড চলে আসবে এবং ইমেলে আপনাকে পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। তো আশা করি সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।